গত বেশ কিছুদিন ধরে সারা দেশ এবং এই ছোট্ট পার্বত্য রাজ্য Tripura গরমে জ্বলছে। এই গরমের হাত থেকে বাদ যাচ্ছে না মন্দির নগরী উদয়পুরেও। গত বেশ কিছুদিন ধরে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে ছোট ছোট শিশুদের এই গরমের হাত থেকে কিভাবে রক্ষা করা যায় এ ব্যাপারে গোমতী জেলার শিশু বিশেষজ্ঞ ডাক্তার অভিজিৎ দত্ত জানালেন, এই অতিরিক্ত গরম বা তাপপ্রবাহ আগামী আরও কয়েকদিন ধরে চলবে। এই তাপপ্রবাহের ফলে শিশু ও বয়স্কদের বেশি অসুস্থ হয়ে পড়ছে। এই ছোট্ট ছোট্ট শিশুদের বাড়িতে থাকার পরামর্শ দিয়েছেন তিনি। এক বছরের শিশুদের বাড়ির বাইরে না বেরোতে বলা হয়। বাড়িতে ঠান্ডা জায়গায় শিশুদের রাখার জন্য এবং মায়ের বুকের দুধ খাওয়ানোর জন্য বলেন। ছয় মাসের শিশুদের প্রচুর পরিমাণে পানীয় জল খাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন। আর যে সমস্ত শিশুরা বিদ্যালয়ে যায় তাদের ক্লাসরুমের ভিতরে থাকতে বলা হয়। কিছুতেই ক্লাসরুমের বাইরে যাতে না বের হয় সেই দিকে বিদ্যালয়ের কর্তৃপক্ষকে নজর রাখতে বলা হয়। এই সময়ে অতিরিক্ত গরমে শিশু থেকে শুরু করে সমস্ত লোকদের নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়, যেমন হাত পা ব্যথা করে, পেট খারাপ, জ্বর আসা, শরীরের নানা স্থানে চর্মরোগের সমস্যা তৈরি হলেও ভয়ের কোনো কিছু নেই বলে জানান চিকিৎসক অভিজিৎ দত্ত। তিনি আরো বলেন, এই গরমে হালকা পোশাক পরা উচিত। পাশাপাশি খাবারের ক্ষেত্রেও তৈলাক্ত জাতীয় কিছু না খাবার পরামর্শ দিয়েছেন। তবে বাজারে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম সহ বাজারে তৈলাক্ত খাবার না খাবার পরামর্শ দিয়েছেন। যদি শিশু থেকে শুরু করে বড়রা যদি শারীরিক কোনো সমস্যায় পড়েন, সঙ্গে সঙ্গে নিকটবর্তী হাসপাতালে গিয়ে চিকিৎসা পরিষেবা নেবার জন্য অনুরোধ করেন। এই রাজ্যে সমস্ত সরকারি হাসপাতালে চব্বিশ ঘন্টা চিকিৎসকরা হাসপাতালে পরিষেবা দেবার জন্য প্রস্তুত রয়েছে। ভয়ের কিছু নেই। এই তাপমাত্রা কিংবা তাপপ্রবাহ বেশি দিন থাকবে না। সুতরাং এই অল্প কয়েকদিন নিজেকে ও পরিবারের সবাইকে সুস্থ রাখার জন্য একটু সতর্ক হলেই নিজেকে ও পরিবারের সবাইকে এই তাপপ্রবাহ থেকে রক্ষা করা যাবে। সঙ্গে তরল জাতীয় খাবার, বিশেষ করে তরমুজ, শসা খাবারের কথাও তিনি বলেন।
যারা বেশি ছোট শিশু ওরা বাড়িতেই থাকে, এক বছরের নিচে ইনফ্যান্ট, ওদের তো আর বাইরে বেরোনোর বেশি দরকার লাগে না। স্টিল বাড়িতে একটু ঠান্ডা জায়গায় রাখবেন, বারবার বুকের দুধ খাওয়াতে হবে, ছ মাসের উপরে হলে বারবার প্রচুর পরিমাণে জল খাওয়াতে হবে। আর তার উপরে শিশু যেমন তিন থেকে চার বছর পর্যন্ত প্রি স্কুল, ওদেরকে একদমই বাড়ির বাইরে বেরোতে দেওয়া যাবে না। এই রোদের মধ্যে বেরোলেই নানা রকমের প্রবলেম শুরু হয়, যেটা আমি একটু পরে বলছি। আর যে সমস্ত শিশুরা স্কুলে যায় ওদেরকেও বিশেষ করে শিক্ষকদেরও একটা ভূমিকা নিতে হবে যে ওরা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.